আসসালামু আলাইকুম। আমি জুবায়ের শপ থেকে বরাবরের মতো আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি তাওহিদ। কিছু প্রোডাক্ট দেখাবো যারা নাকি মাছ ধরতে চান এবং ঘের, তারপর খামার এইসব পাহারা দেওয়ার জন্য, তাদের জন্য আমি বিশেষ করে টোকিও সেটের এই তিনটা মডেল বাছাই করলাম এই প্রোডাক্টগুলি। ঠিক আছে, আমি প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, একটু ক্যামেরাটা সামনের দিকে নিয়ে আসবেন। টোকিও সেটের এন নাইনটি সিক্স এই মডেলটা, ঠিক আছে। এই মডেলটা দেখেন, আলোটা দেখেন, আলোটা কিন্তু চিকুন, কোনো শেড নাই, ঠিক আছে, কোনো শেড আসবে না। একবার আপনি যেখানে মারবেন গভীরে চলে যাবে। একটা রেঞ্জ আড়াই কিলোমিটার হয়ে থাকে, কিন্তু আমরা কিন্তু এক কিলোমিটার বা এর বেশি কিন্তু আমরা দেখতে পাই না সচরাচর। কিন্তু আড়াই কিলোমিটার রেঞ্জে যারা থাকবে তারা আপনার এই আলোটা দেখতে পারবে। তারপরে আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে এন নাইনটি ফাইভ। দেখেন খোদাই করে লেখা আছে এন নাইনটি ফাইভ। এখানে দেখবেন খোদাই করে ভাইয়া লেখা আছে মেড ইন জাপান, ঠিক আছে। তো এই একটা মডেল দেখেন, এটার আলোটা দেখেন, ওইটার থেকে কিন্তু আর একটু পাওয়ার বেশি হবে, ঠিক আছে। ওইটার থেকে যদি আর একটু পাওয়ার বেশি নিতে চান তাহলে এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা মাছ ধরার জন্য সবচেয়ে ভালো লাইট, সবচেয়ে মানে আমাদের টপ সেলিং লাইট আছে এটা, মানে টপ সেল হচ্ছে এই প্রোডাক্টটা, ঠিক আছে। এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা হবে আপনার চার ব্যাটারি, ঠিক আছে। আর এটা হবে, এই প্রোডাক্টটা আগে যেটা দেখাইছিলাম এটা হবে তিন ব্যাটারি, ঠিক আছে। এই দুইটা গেল। তারপরে আমি একটা দেখাচ্ছি Tokyo set N ninety seven. এটা দেখেন এই যে এখানে লেখা আছে এন নাইনটি সেভেন, আর প্রত্যেকটা টোকিও সেটের খোদাই করে লেখা থাকবে মেড ইন জাপান। এটাও যেমন চার ব্যাটারির একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও দেখায় আপনাকে। এটার আলো, এটার আলোটাও আপনার হাই কোয়ালিটির আলো, ঠিক আছে, কোনো শেড নেই। টোকিও সেটের যেগুলি হাই রেঞ্জের প্রোডাক্ট এগুলিতে কিন্তু ভাইয়া কোনো শেড হয় না, ঠিক আছে। এটাও আপনার আড়াই কিলোমিটারের উপরে যাবে প্রোডাক্টটা, এটা আপনারা দেখতে পারেন। এই তিনটা প্রোডাক্ট হচ্ছে যারা মাছ ধরতে চান তাদের জন্য সবচাইতে ভালো একটা প্রোডাক্ট হবে। নাইনটি সিক্স যেটা, এটার প্রাইস পড়বে আঠাইশশো টাকা, ঠিক আছে। নাইনটি সিক্স এটার প্রাইস আঠাইশশো টাকা পড়বে। আর নাইনটি ফাইভ যে মডেলটা আছে এটার প্রাইস পড়বে একত্রিশশো টাকা, নাইনটি ফাইভ। আর নাইনটি সেভেন যেটা আছে, নাইনটি সেভেন, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। তো আমাদের ভিডিওটা যারা দেখছেন, যেখান থেকে দেখছেন, সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আর যার যে প্রোডাক্টটাই পছন্দ হয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদেরকে নক করে দিবেন। আমরা প্রত্যেকটা প্রোডাক্টের রেট আমরা আপনাদেরকে জানিয়ে দিব। প্রত্যেকটা প্রোডাক্ট মানে চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি করে থাকি সচরাচর। আর যারা নাকি আমাদের শপে ভিজিট করতে চাচ্ছেন তারা বাইতুল মোকাররমের উত্তর গেট দিয়ে ঢুকলে, বাইতুল মোকাররম মসজিদ মার্কেটের উত্তর গেট দিয়ে ঢুকলে চার নাম্বার গেট, আমি আবারও বলছি, মার্কেটের চার নাম্বার গেট দিয়ে ঢুকলে দশটা দোকান পরেই জুবায়ের শপ, ই বাইশ দোকান নাম্বার।